সাতানব্বই আটানব্বই পার্সেন্ট, অ্যাটলিস্ট সাতানব্বই পার্সেন্ট যা চেয়েছিল তার চেয়েও শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা খুশি। কিন্তু এরপরও দেখি পত্রপত্রিকায় নানা বিবৃতি এবং নানা ধরনের আহ্বান। আজকে এই প্রশ্ন দেখা দিয়েছে, আমরা প্রথম থেকে বলে এসেছিলাম যে সর্বোচ্চ আদালতের মাধ্যমেই এই সমস্যার সমাধান হবে, সর্বোচ্চ আদালতের মাধ্যমেই সমাধান হয়েছে। তাহলে এই আন্দোলনের ডাক দিয়ে বিএনপি, জামাত, অগ্নিসন্ত্রাসী, দেশ বিরোধী অপশক্তি, জঙ্গি গোষ্ঠীকে সুযোগ কারা করে দিয়েছে, সেই প্রশ্ন আজকে দেখা দিয়েছে। যদি একটু ধৈর্য ধরা হতো তাহলে তো এই বিএনপি, জামাত, জঙ্গি গোষ্ঠী, দেশ বিরোধী অপশক্তি তারা এই সুযোগটা পেত না। এটি সবাইকে বুঝতে হবে, ছাত্র নেতাদেরও এটি অনুধাবন করতে হবে এবং ছাত্র নেতাদেরও খোঁজ নেওয়া দরকার তাদের মধ্যে এই দেশ বিরোধী অপশক্তি জঙ্গি গোষ্ঠীর কোনো এজেন্ট ঢুকেছে কিনা, সেটি তাদেরও খোঁজ নেওয়া দরকার। আজকে মৃত্যু নিয়ে নানা গুজব ছড়ানো হচ্ছে, এত মৃত্যু হয়েছে, এত মৃত্যু হয়েছে। গাজীপুরে সাবেক মেয়র জাহাঙ্গীরের পিএসকে মেরে পিটিয়ে সেই লাশ ঝুলিয়ে রাখা হয়েছে। ছবি, জাহাঙ্গীরের পিএসকে মেরে পিটিয়ে সেই লাশ ঝুলিয়ে রাখা হয়েছে। চট্টগ্রামে চট্টগ্রামে ছয়তলা ভবন থেকে শিবিরের ক্যাডাররা ছাত্রলীগের কর্মীদেরকে ফেলে দিয়ে পিটিয়ে হত্যা করেছে। আমি আপনাদের ছবি দেখাই, আমি আসলে আমার আইপ্যাডটা নিয়ে আসা উচিত ছিল। এই দেখুন, নিচে লাশ পড়ে আছে আর উপর থেকে নামার চেষ্টা করছে, পিটাচ্ছে। চট্টগ্রামের ঘটনা, নিচে কয়েকটা লাশ পড়ে আছে আর অন্যরা নামার চেষ্টা করছে, তাদেরকে পিটাচ্ছে। এবং ঢাকায় পুলিশকে পিটিয়ে হত্যা করে তাকে তার লাশ ঝুলিয়ে রাখা হয়েছে। একজন পুলিশ বাড়িতে ছিল, বাসায় ছিল, ডিউটিতে নয়, তাকে সেখান থেকে ডেকে এনে পিটিয়েছে।
এবং আরেকজন পুলিশ আহত অবস্থায় উত্তরে একটা হাসপাতালে ঢুকেছে, সেখান থেকে টেনে হেঁচড়ে তাকে বের করে বেধড়ক পিটিয়েছে। আমি জানি না সে বেঁচে আছে কিনা। ছাত্রলীগের, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এই নির্মমতার শিকার হয়ে মৃত্যুবরণ করেছে, অনেক সাধারণ মানুষ মৃত্যুবরণ করেছে, পুলিশ মৃত্যুবরণ করেছে, হ্যাঁ, আর অনেকেই মৃত্যুবরণ করেছে। কয়েকজন শিক্ষার্থীও যে এই ঘটনার শিকার হয়নি তা নয়। আমরা সমস্ত ঘটনার, মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন, সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্ত হবে, বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হয়েছে। প্রত্যেকটি ঘটনার তদন্ত করে দায়ীদেরকে বিচারের আওতায় আনা হবে। এই প্রতিশ্রুতি জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন এবং সেই লক্ষ্যে ইতিমধ্যেই তদন্ত কমিশন কাজ শুরু করেছে। নরসিংদীতে জেলখানা ভেঙে জঙ্গিরা জেলখানা ভেঙে জঙ্গিদেরকে, শাস্তিপ্রাপ্ত জঙ্গিদেরকে সেখান থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এটা তো রাষ্ট্রের উপর হামলা। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি প্রকৃত কোনো ছাত্র ছাত্ররা এই ধরনের হামলা, এই ধরনের অগ্নিসংযোগ কোনো কিছুর সাথে যুক্ত ছিল না। এবং এই জঙ্গি গোষ্ঠী বিএনপি জামাত, তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে জামাত ইসলাম, তারাই এই হামলা চালিয়েছে, রাষ্ট্রের উপর হামলা চালিয়েছে। আমাদের কাছে পুলিশ তদন্ত করছে, যারা পিটিয়ে মানুষ হত্যা করে ঝুলিয়ে রেখেছে প্রত্যেকের বিচার হবে। যারা মেট্রো রেলে আগুন দিয়েছে, ভিডিও ফুটেজ আছে, প্রত্যেকের বিচার হবে। পিটিভিতে আমি নিজে ফুটেজ দেখে এসেছি কারা আগুন ধরাচ্ছে, কারা কি করেছে, প্রত্যেকের বিচার হবে। আমরা এটি করতে বদ্ধপরিকর। তেরো চোদ্দ সালে বিচার হয়েছিল, অনেকে আইনের ফাঁক ফোকর দিয়ে ফাঁক ফোকর করে বের হয়ে গেছে। এবার যাতে কেউ আইনের ফাঁক ফোকরে বের হতে না পারে সেই ব্যবস্থা ইনশাআল্লাহ। আজকে রাষ্ট্রের উপর হামলা হয়েছে, ছাত্রছাত্রীদের অনুরোধ জানাবো যে তোমাদের আন্দোলনের সুযোগ নিয়ে আজকে রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করা হয়েছে, এবং নিরীহ মানুষের উপর হামলা হয়েছে, নিরীহ মানুষের গাড়ি ঘোড়া সম্পত্তিতে আগুন দেওয়া হয়েছে, রাষ্ট্রীয় সম্পত্তিতে আগুন দেওয়া হয়েছে। সুতরাং এমন কিছু করা কোনোদিন সমীচীন হবে না। তোমাদের দাবি পূরণ হয়েছে, তোমরা যা চেয়েছিলে তার চেয়ে বেশি হয়েছে। এবং মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে ছাত্রদের নিরাপত্তা বিধান করবে, শিক্ষামন্ত্রীও সেই ঘোষণা করেছে। এবং যারা আন্দোলনের সাথে যুক্ত ছিল তাদের কোনোভাবেই হয়রানি করা হবে না। এবং তারা আন্দোলন যখন শান্তিপূর্ণভাবে করেছে, সরকার কিন্তু তাদেরকে প্রোটেকশন দিয়েছে, পুলিশ সহ। এবং একটি কথা দেখবেন, কোন বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোনো লাশ পড়ে নাই, সবগুলো বাইরে। তার মানে কি, এটি এই ধ্বংসযজ্ঞের সাথে ছাত্ররা যুক্ত ছিল না। কিন্তু যারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তাদেরকে অনুরোধ জানাবো যেন বাইরে থেকে কেউ সুকৌশলে তোমাদের দিয়ে এমন কোনো কিছু না করায় যাতে রাষ্ট্রে বিশৃঙ্খলা তৈরি হয়। তখন কিন্তু জনগণ তোমাদেরকেই তখন দোষ দেবে। সুতরাং সতর্ক থাকতে হবে। এবং যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী এই ঘোষণাও দিয়েছেন যে এই সমস্ত ছাত্র আহত হয়েছে এবং কোন ছাত্র, এই সমস্ত ছাত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করছে, আসলে কারা নিহত হয়েছে, সেখানে যদি কোনো ছাত্র পাওয়া যায় বা অন্যান্যরাও যারা নিহত হয়েছে, প্রত্যেকের পাশে সরকার দাঁড়াবে, সরকার তাদের দেখভাল করবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা করবে পরিবারের জন্য। এটি মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন। সুতরাং আমি ছাত্র নেতাদের অনুরোধ জানাবো যে সরকার তোমাদের দাবি হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে পূরণ করেছে, সরকার তোমাদের পাশে আছে এবং সরকার তোমাদের নিরাপত্তা বিধান করবে এবং একই সাথে কেউ যাতে হয়রানির শিকার না হয় সেটি নিশ্চয়তা সরকার দিয়েছে। তাই কেউ যাতে তোমাদেরকে ভুল পথে পরিচালিত করতে না পারে সেজন্য সতর্ক থাকতে হবে। এই দেশ আমাদের, তোমরাই ভবিষ্যতে দেশ চালাবে। আমি নিজে ছাত্র নেতা ছিলাম, পনেরো বছর বয়স থেকে ছাত্র রাজনীতির সাথে আমি যুক্ত। সুতরাং আজকে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে দেশ পরিচালনার সাথে যুক্ত করেছে, তোমরাও একদিন আমাদের এই পজিশনে আসবে। সুতরাং তোমাদেরকে চোখ কান খোলা রেখে সতর্কভাবে কেউ যাতে তোমাদের ভুল পথে পরিচালিত করতে না পারে সেদিকে সতর্ক দৃষ্টি রাখার আহ্বান জানাই। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।
পররাষ্ট্রমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত বিশ্বস্ত জনাব ডক্টর হাসান মাহমুদ এমপি। এখানে উপস্থিত আছে আমাদের সর্বজন শ্রদ্ধেয় বাংলাদেশের বুদ্ধিজীবী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আমাদের সকলের শ্রদ্ধাভাজন আসম আরেফিন সিদ্দিকী। এখানে উপস্থিত আছে আমাদের কৃষিবিদ এবং আমাদের মাননীয় সংসদ সদস্য ডক্টর আওলাদ হোসেন এমপি। এখানে উপস্থিত আছে আমাদের ঢাকা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মাননীয় সংসদ সদস্য ফরিদা ইয়াসমিন এমপি সহ সম্মানিত নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী। আমি আমার বক্তব্যের প্রারম্ভে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে। আমি ধন্যবাদ জানাই এদেশের সতেরো কোটি মানুষের নেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা প্রতিরোধ করে আজকে বাংলাদেশকে আবার উন্নয়নের ধারা নিয়ে এসেছেন, এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই। আপনারা জানেন আমি দুর্যোগ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ নিয়ে এই মন্ত্রণালয়টা আমি পরিচালনা করে থাকি। এই মন্ত্রণালয়টি বঙ্গবন্ধুর হাত ধরে গড়া একটি প্রতিষ্ঠান। বাহাত্তর সালে বঙ্গবন্ধু এই মন্ত্রণালয় সৃষ্টি করেছেন। এই মন্ত্রণালয় আজকে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সমস্ত বাংলাদেশ নয়, সমস্ত পৃথিবীতে আজকে একটি প্রতিষ্ঠান, প্রশংসিত প্রতিষ্ঠান হিসেবে পরিণত হয়েছে। সেই প্রতিষ্ঠান আজকে ধ্বংসপ্রাপ্ত হয়েছে এই যে স্বাধীনতা বিরোধী জামাত, বিএনপি এবং শিবিরের এই সন্ত্রাসবিরোধী সন্ত্রাসের কারণে। আমি শুধু একটি কথাই বলতে চাই যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তো কোটা মুক্ত পরিপত্র জারি করেছেন আঠারো সালের ছাত্রদের দাবির পরিপ্রেক্ষিতে, এবং আপনারা জানেন সেই কোটা মুক্ত নিয়োগই কিন্তু বলবৎ ছিল। হঠাৎ করে আমাদের হাইকোর্ট একটা রায় দিল যে সেই পরিপত্রকে অবৈধ ঘোষণা করল। সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশে তার বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে গেলাম এবং সুপ্রিম কোর্টের সাথে সাথে ওই হাইকোর্টের অধ্যাদেশ, হাইকোর্টের পরিবর্তন, হাইকোর্টের রায়কে স্থগিত করে স্ট্যাটাস কো দেয়। তার মানে কি, ওই যে আঠারো সালে যে মাননীয় প্রধানমন্ত্রী কোটামুক্ত যে প্রজ্ঞাপন জারি করছে সেটা কিন্তু তখন অব্যাহত আছে। এই জিনিসটা আমরা কেউ পরিষ্কার করি না। কোটামুক্ত মাননীয় প্রধানমন্ত্রী তো কোটামুক্ত নিয়োগের পক্ষে, সেটা আঠারো সাল থেকে এটাকে সে অব্যাহত রেখেছেন এবং হাইকোর্টের যে এটার বিরুদ্ধে রায় দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন এবং সুপ্রিম কোর্ট সাথে সাথে হাইকোর্টের রায়কে স্থগিত করে স্ট্যাটাস করে দিয়েছে। তার মানে ওই যে কোটামুক্তের যে পরিপত্র সেটা বলবৎ আছে। তারপরও আমাদের, আমি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের ভাষায় বলতে চাই, আজকের এই কোমলমতি শিক্ষার্থীরা না বুঝে যে হাইকোর্টের রায়টা যে সুপ্রিম কোর্ট যে স্থগিত ঘোষণা দিল এবং যে কোটামুক্ত যে প্রজ্ঞাপন তখনও যে অব্যাহত আছে না বুঝে তারা আন্দোলনটি করেছে। তারপর মানে প্রধানমন্ত্রী শুধু প্রধানমন্ত্রী না, তিনি জাতির পিতার কন্যা, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে তাদেরকে অনুরোধ করেছে যে দেখো, আমি তো তোমাদের পক্ষে, আমি তো আমি তোমাদের দাবির পক্ষেতেই কোটামুক্ত প্রজ্ঞাপন জারি করে কোটামুক্ত নিয়োগ বিধি চালু করেছি, তোমরাও একটু অপেক্ষা করো, যেহেতু এটা কোর্টে চলে গেছে। তারা সেটা শুনলো না। যাই হোক, আজকে বাংলাদেশের যুদ্ধে তাদের উপরে বন্দুক রেখে স্বাধীনতা বিরোধী জামাত বিরোধী শিবির চক্র আজকে দেশের বিরুদ্ধে যুদ্ধ করে দেশকে ধ্বংস করার জন্য চেষ্টা করলো। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর যোগ্য নেতৃত্বে আমরা তাদেরকে আবার পরাস্ত করে আবার শান্তির পথে, উন্নয়ন পথে নিয়ে এসেছি। সুতরাং আজকে আমাদের আর কথার নয়, আমাদের কাজের মধ্যে আমাদের যারা স্বাধীনতার পক্ষে আমরা আছি সবাইকে আমাদের ঐক্যবদ্ধ হবে, আমাদের কাজ করতে হবে। এই বলে আমি শেষ করছি। এখন আমাদের যে প্রধান অতিথি তিনি তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।